সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২৩শে মে ২০২৪ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
এমাতে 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 লাগান, এবার আসেন। একবার ফার্মের মাল একবার ইয়ে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ ভাই, 20টে।
২০টা। আচ্ছা,
সব রেট ফার্মের বাচ্চা।
সব ফার্মের বাচ্চা। আচ্ছা, এটা কি জাতের হবে? এটা কি জাতের?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হবে এটার?
বয়স কত? 3 মাস
৩ মাস বয়স হবে। কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই। তাও 50,000 ভাই,
৫০ দাম চাচ্ছেন। আচ্ছা
তাও 50,000 ভাই, তাও 50।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
ওকে, 45 46।
৪৫-৪৬ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
আর এই ২ নম্বরে যেটা আছে এটা এটা
45 হলে বিক্রি করবো, বোঝেন দাম চা 50,000 দাম চা।
আচ্ছা আচ্ছা, ৪৫ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর এটা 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 কত হলে?
এর দাম চা 105 ভাই।
১০৫।
হ্যাঁ, 80,000।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? ৮০ হলে বিক্রি করে দেবেন। মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি জাতের? এটা এটা
এই একই, সব একই, সব ফ্রিজিয়ান দা সব।
সব ফ্রিজিয়ান জাত। আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
এটা বয়স 7 মাস।
৭ মাস বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন জিনিস, দেখেন জিনিস, গরু গরু মাল, এটা মাল।
মাশাআল্লাহ,
হ্যাঁ দেখেন দেখেন জিনিস দোকান হবে এখন 30,000 দিতে হবে এখনই
জিনিস ভালো। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আপনার?
ভাই। স্যার 30,000 ভাই।
৩০,০০০।
হ্যাঁ, 10 হলে ছাড়ে দেবো।
১০ হলে ছাড়িয়ে দেবেন। আর এই ৪ নম্বরে যেটা আছে এটা এটা ২৫।
এটা সব 25। হ্যাঁ,
আচ্ছা, এটা কত হলে বিক্রি করে দেবেন?
তোলা বাদ দেখেন, বাদ দেখেন সেই বাচ্চা।
মাশাআল্লাহ, তলাবাট খুবই সুন্দর। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা 100 হলে ছাড়ে দেবো।
১০০ হলে ছাড়িয়ে দেবেন। আচ্ছা, এটা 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 কত হলে বিক্রি করবেন?
এটা সব 15,000।
১৫,০০০।
হ্যাঁ, 100।
আর কত হলে বিক্রি করবেন? ১০০। আর এটা এটা ১০,০০০।
এটা 10,000।
এটা ১০,০০০ চাওয়া। আর বিক্রি কত হলে?
10.5। এই লাখ 5 হলে ছাড়ে দেবো।
১,০৫,০০০ হলে ছাড়িয়ে দেবেন। আর তারপর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
আজকে 12টা নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখনো তো হাত তেমন ভাবে লাগেনি, লাগতেছে।
না না, কেবল লাগতেছে হাট।
আচ্ছা, এই শুরুতেই সাদা কালারের একটি বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলো আপনি ফিজিয়েন।
ফিজিয়ান।
হ্যাঁ, 6-7 মাস।
কেমন বয়স হতে পারে এটার? ৬-৭ মাস বয়স হতে পারে। তলা বাটটা একটু দেখাই দেবেন। বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা চাওয়া 130।
১৩০ দাম চাচ্ছেন। এখানে আসার পর কি দাম পাইছেন এটা?
হ্যাঁ পাইছি।
কেমন দাম লাগতেছে?
105-10 বলতেছে।
১০৫-১০ বলতেছে। আপনার আজকের টার্গেটটা কেমন? এটা কত হলে বেচা?
20-এর কাছাকাছি হলে বেচবো, 120 হলে বেচবো।
হ্যাঁ, ১,২০,০০০ হলে বেচা যায়। আর ২ নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা
কম তো চাচ্ছি আর কি করি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, কেমন বয়স হতে পারে এটার?
7 মাস।
7 মাস বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাও 140।
140 চাওয়া। আচ্ছা, এটার কি দাম পাইছেন?
না, কেবল হাট লাগছে, দাম পাইনি এখনো।
এখনো পান নাই। এটার টার্গেট কেমন রাখছেন?
20-এর ওপর।
20-এর উপর হলে বেচা যায়।
হ্যাঁ,
আর 3 নম্বরে যেটা আছে এটা কি জাত?
তাহলে সবই মনে করেন যে আপনি 15, 20, 10 এরকম করে।
তাই এটার বয়স কেমন হতে পারে?
হ্যাঁ, একই বয়স, একই বয়স।
একই বয়স। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটাও এইরকম 30,000,
30,000। হ্যাঁ, তলাবারটা একটু দেখাই দেন এটারও বাট চারটাই সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার টার্গেট কেমন করছেন?
ওটাও 20।
20। আর এটা কি জাতের? এটা
এটা হলো আপনার রানী শঙ্খ।
রানী শঙ্কর, কালো যা
হ্যাঁ, ফ্লেকভি, ফ্লেকভি,
ফিলাকবে না, এটা ফিজিয়ান হবে, ফিজিয়ান হবে।
ফিজিয়ান, ফিজিয়ান। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন বয়স হতে পারে এটার?
8 মাস।
8 মাসের মতো এটার বয়স হতে পারে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 15,000 হলে বেচা যাবে।
15।
হ্যাঁ, একটু একটু কম।
কালোর জন্য কি একটু দামটা কম? আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, ফাইন বাটতলা।
বাচ্চা একটা সুন্দরভাবে আছে।
মাশাল্লাহ,
আচ্ছা, এটার টার্গেট কেমন?
এটা লাখের ওপর।
লাখের উপর হলে বেচা যায়।
হ্যাঁ,
আর এই যে এই পাশে ছোট আর একটা দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা হলো মুন্ডি, মুন্ডি, মুন্ডি।
মুন্ডি। কখনো শিং হবে না।
এই মাথা দেখাও, টান দাও।
মাথাটা একটু সুন্দরভাবে দেখাই দেন।
হ্যাঁ, মাথা মুন্ডি দেখেন, মুন্ডির মাথা টান দাও।
দর্শক দেখেন, এই বাচ্চাটা মুন্ডি বাচ্চা, খুবই সুন্দর একটি বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স হতে পারে?
এটা আপনি 6 মাস।
6 মাস বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন মাশাল্লাহ, সেই তলা।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন। বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 125।
125 দাম চাচ্ছেন। এটার কি দাম পাইছেন?
এটা লাখের উপর হলে বিক্রি হবে।
লাখের উপর হলে বেঁচে। এখানে আসার পর দাম পাইছেন?
না না, এখনো পাই না, কেবল।
পান নাই। আচ্ছা, এই যে লাল কালারের একটা দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা হলো jersey, jersey, original jersey.
Jersey না রেড ফিজিয়ান?
রেড না, জার্সি।
জার্সি না?
হ্যাঁ, জার্সি।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা 5 মাস।
5 মাস বয়স। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া আপনি 105, 80 হলে বিক্রি হবে।
105 দাম চাচ্ছেন। 80 হলে বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
না, এখনো একটাও দাম পাইনি।
এটা পান নাই। এগুলো কি আপনারই?
না, ওগুলো আলাদা। হ্যাঁ,
ওইগুলো আলাদা। তো আপনার কাছে সর্বক্ষণ বকনা পাওয়া যায়?
সব সময় বকনা পাওয়া যায়।
বড় মোবাইল আছে?
হ্যাঁ আছে।
বড় মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
01741 225070।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে?
হ্যাঁ, ভিডিও ঠিক আছে।
ভিডিও মোবাইলের নাম্বার সবই আছে।
হ্যাঁ, সবই আছে। হ্যাঁ,
যাই হোক, আমার দর্শক যদি বাইরে থেকে আপনাকে কল করে, ভালো করে ভিডিও কলে দেখাবেন গরুগুলা, তারপর যদি দামে দরে ঠিক হয় দেওয়ার চেষ্টা করবেন। আর গরুর বাজার কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাজার একটু কম।
একটু কম।
হ্যাঁ,
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর বকনাগুলো কালেকশন করছে। তো আমি এই ভাইয়ের নাম্বার নিয়ে নিলাম। আপনাদের যদি বকনা চয়েস হয়ে থাকে তো এই ভাইয়ের থেকে বকনা কিনতে পারেন। খামার উপযোগী বকনাগুলো পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এটা তো বাড়ির না ব্যবসার? এগুলা ব্যবসার, প্রতি হাটেই আসেন।
না, এলে ব্যবসার।
বাজার কেমন এখন হাটের?
বাজার ভালো, খারাপ না,
ভালোই আছে না? বেচা কিনা হয়?
বেচা কেনা হয়।
আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যায়?
ভালোই।
ভালোই আমদানি দেখা যায়। এই যে এই বাচ্চাটা কি জাতের? এটা কি জাতের?
যে জার্সি।
হ্যাঁ, এটা কি জাত? জাতটা কি?
এটা যা তো
অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
বছর,
হয়তো 6-7 মাস হতে পারে।
হ্যাঁ এরকম এক আধ বছর কম, 6-7।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ওই এটা 45
45 দাম চাচ্ছেন। এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
দাম দিছে, 32,
কেমন দাম বলতেছে? 32 বলতেছে। আচ্ছা, ওইটার টার্গেট কেমন রাখছেন? কত হলে বেচা যায় এটা?
ওই 35, 36।
35-36 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা
এটা ওই এটার দাম দিছে 45,
45 দিচ্ছে। আপনি কেমন চাচ্ছেন এটা?
ওই 48, 47 হলে বিক্রি হবে।
আচ্ছা, 47-48 হলে বেচা যায়। আপনি চাচ্ছেন কত?
50।
50 চাচ্ছেন। আচ্ছা, যাই হোক, তো বাজার এখন মোটামুটি ভালো। হ্যাঁ, অনেকে কিন্তু বলছে খারাপ।
হ্যাঁ ভালো। না না, বাজার ভালোই, খারাপ না।
ভালো না? আচ্ছা, তে ভালো থাকবেন। দর্শক দেখেন, এই যে এই পাশের এই বাচ্চাটা কিন্তু টার্গেট 35,000, অলরেডি 32,000 টাকা দাম লাগছে। আর এই পাশেরটা 45,000 টাকা দাম অলরেডি বলতেছে, তার টার্গেট 46-47 হলে তিনি বিক্রি করে দেবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়।